আর অনেক পড়া গ্যাপ, এখন আমি কি করব ভাইয়া? শুধুমাত্র এইচএসসিতে ফোকাস করবা, ঠিক আছে? তোমার এখন অ্যাডমিশন নিয়ে কোনো প্যারাই খাওয়া লাগবে না। খুবই ইম্পর্টেন্ট কথা, তুমি এমসিকিউতে ফোকাস করবা। কিসে ফোকাস করবা? এমসিকিউতে ফোকাস করবা। তোমার পরীক্ষার হল থেকে বের হয়ে না সবই মনে পড়বে, সবই। তুমি সব যা যা মনে করো লিখছো লিখো নাই সবই মনে পড়বে, কিন্তু ওই টাইমটা আর ফেরত আসবে না। বুঝতে কি পারছো ভাইয়া বিষয়টা? Assalamu alaikum my dear students, uh, hope that you are well by the grace of Almighty. So today I am talking about H S C twenty-four batch. So H S C twenty-four batch তোমাদের অনেক অনেক কোশ্চেন যে ভাইয়া শেষ সময় এসে পড়াশোনা করতে পারতেছি না, মন বসতেছে না, আর কিছুই ভালো লাগতেছে না, মনে হয় যে সবই পড়া হয়েছে, আবার মনে হয় যে কিছুই পড়া হয়নি, ঠিক আছে? এইরকম কোচিংয়ের মার্কসগুলো অনেক কম আসতেছে। তারপরে আর কি ধরনের কোশ্চেন, ও একাডেমিক পড়বো না অ্যাডমিশন পড়বো, এটা তো টপ রেটেড কোশ্চেন একটা। তো যাই করো না কেন ভাইয়া, এখন হচ্ছে যে আমি একটা কথা বলবো যে তোমরা আমার কাছে যারা পড়ো, যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট, তারা এখন শুধুমাত্র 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 এইচএসসিতে ফোকাস করবা। কারণ ভাইয়া মনে রাখো, তুমি যদি এইচএসসির রেজাল্ট ভালো করতে না পারো, তোমার কিন্তু সামনে যে ইঞ্জিনিয়ারিং আছে সবার টার্গেট তো বুয়েটই থাকে, তুমি এখানে পরীক্ষা দিতেই পারবে না ভাইয়া। বুঝছো কি বিষয়টা? এটা কত রিস্কি একটা গেম। তো হচ্ছে যে তুমি যদি ওইটা করতে না পারো তাহলে তখন তো তোমার আসলে কিছু করার থাকবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো যে তোমরা এইচএসসিতে ফোকাস করো এখন, ঠিক আছে? তোমাদের অন্য কিছুতে মাথা ব্যথা করার এখন কোনোই দরকার নেই, প্যানিক করার কোনোই দরকার নেই, ঠিক আছে? তোমরা শুধুমাত্র এইচএসসিতে ফোকাস করো। প্রথম কথা হচ্ছে যে ভাইয়া টেস্ট পেপার থাকলে টেস্ট পেপারটা সলভ করে ফেলো। অলরেডি আমি সলভ করাই দিছি, তারপরেও যারা যারা সলভ করোনি তারা তারা নিজেরা নিজেরা সলভ করো, ঠিক আছে? মনে রাখবা টেস্ট পেপার থেকে টাইপ কমন আসে, হ্যাঁ, এবং এটা দেখা যায় যে approximately nine to ninety five percent, ninety to ninety five percent common আসে। তো তুমি এত হিউজ পরিমাণের একটা জিনিস গ্যাপ দিয়ে কখনোই হচ্ছে যে ভাই বই পড়বো এটা পড়বো, হ্যাঁ অবশ্যই বই পড়বা, বই পড়ার অবশ্যই দরকার আছে, বাট প্রথম কথা হচ্ছে যে টেস্ট পেপারটা সুন্দর মতো বিগত বছরে যতগুলো কোশ্চেন আছে সেগুলো আগে শেষ করে নাও, ঠিক আছে? যাতে ওইখান থেকে কোনো কোশ্চেন যদি রিপিট হয় বা টাইপ যদি রিপিট হয় সেইখান থেকে যেন তোমার কোনো মিস না যায়, ঠিক আছে ভাইয়া? ওকে, এবার আসো নেক্সট কথায় যে ভাইয়া যদি আমার এখন টেস্ট পেপার শেষ, এখন আমি কি করব? ভাইয়া টেস্ট পেপার শেষ, টেস্ট পেপার শেষ করার পরে ওইখান থেকে কিছু ভুলগুলা বের হয়েছে না, ওগুলা কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? আবার টেস্ট পেপারে কিছু টাইপ দেখবা যে ওই টাইপ থেকে আরও প্যাঁচায় আর একটা টাইপ করা যায়, সেই টাইপটা নিয়ে একটু অ্যানালাইসিস করো, বুঝছো? আর তোমার যদি এইটাও শেষ হয়ে যায় তারপরে তুমি কি করবা ভাইয়া? খুবই ইম্পর্টেন্ট কথা, তুমি এমসিকিউতে ফোকাস করবা। কিসে ফোকাস করবা? এমসিকিউতে ফোকাস করবা। তো তোমার মনে পড়লে দাগাইতে পারবা, না মনে পড়লে দাগাইতে পারবা না। আমার এমন অনেক এমসিকিউ ছিল যে আমার ওএমআরটা জমা দিছি, তারপরে মনে হয়েছে আরে এইটা না এইটা ছিল, বুঝছো? তো এই কাজগুলো করা যাবে না, বুঝছো? প্র্যাকটিস অনেক ভালো মতো করতে হবে। প্র্যাকটিস করবা তাহলে দেখবা যে মাথার মধ্যে জিনিসগুলো সহজেই আসতেছে, ঠিক আছে? অটোমেটিকলি চলে আসবে। আর যদি প্র্যাকটিস কম করো ভাইয়া, বিশ্বাস করো তোমার পরীক্ষার হল থেকে বের হয়ে না সবই মনে পড়বে, সবই। তুমি সব যা যা মনে করো লিখছো লিখো নাই সবই মনে পড়বে, কিন্তু ওই টাইমটা আর ফেরত আসবে না। বুঝতে কি পারছো ভাইয়া বিষয়টা?
আচ্ছা, তো তুমি এখন কি করবা, তোমার যদি প্রথম কাজ হচ্ছে যে তোমার টেস্ট পেপার সলভ করা, দ্বিতীয় কাজ হচ্ছে যে তোমার টেস্ট পেপারের যে টাইপগুলো আছে, টাইপ সাব টাইপ, সেগুলা ক্লিয়ার করে ফেলা। আর তারপরের কাজ কি, তারপরের কাজ হচ্ছে তোমার এমসিকিউটা কভার করে ফেলা, বুঝতে পারছো? এমসিকিউ এক্সপার্ট হওয়া আর কি। আচ্ছা, তারপরে বলতেছো যে ভাইয়া পড়তে পারতেছি না, ভাইয়া আমার হচ্ছে যে অনেক খারাপ লাগতেছে যে আমি সারা বছর কিছুই পড়ি নাই এমন মনে হইতেছে। লাইফটা হচ্ছে তোমার, বুঝছো? তুমি হচ্ছে যে ভালো বুঝবা আমার থেকে যে তোমার লাইফে এখন কি চলতেছে। আমি হয়তোবা একটু গেস করতে পারবো, আমি হয়তোবা আইডিয়া করতে পারবো যে হ্যাঁ এখন ওর লাইফে এইটা চলতে পারে, এখন ওর লাইফে এইটা হইতে পারে, বাট আমি কিন্তু এক্স্যাক্টলি জানতে পারবো না যে তোমার লাইফে আসলে কি চলতেছে। এটা এক এক্স্যাক্টলি তুমি জানো আর উপর আল্লাহ জানে যে তোমার সাথে কি চলতেছে, তোমার সাথে কি হইতেছে, ঠিক আছে? তো নিজের ডিসিশন ভাইয়া নিজেরকে নিজেকেই নিতে হবে, বুঝতে পারছো? সাজেশন সবার নিবা, বাট ডিসিশন তোমার একটাই, সিদ্ধান্ত তোমার একার। তোমার সিদ্ধান্ত তোমার লাইফ করবে, আমার সিদ্ধান্ত আমার লাইফ করবে, ঠিক আছে? আমি হয়তো তোমাকে সাজেস্ট করতে পারি যে ভাইয়া তুমি এইটা করো, এইটা করো, এইটা করো, বাট আমি দশটা বললে তুমি সেইখান থেকে যাচাই বাছাই করে যে কোনো একটা করবা বা দুইটা করবা, বুঝতে পারছো? দুইটা করার তো অপশন নাই, একটা করবা, ওকে, ক্লিয়ার? আচ্ছা, এবার আসো, সামনে আমার অনেক পড়া গ্যাপ, এখন আমি কি করব ভাইয়া? ভাইয়া সামনে তোমার অনেক পড়া গ্যাপ, গ্যাপগুলো তো একদিনে জমেনি তাই না? অনেকদিন দীর্ঘদিন পড়নি, যার কারণে গ্যাপগুলো তোমার তৈরি হয়েছে। তো এখন এই গ্যাপগুলো ফিল আপ তো তোমাকেই করতে হবে যদি ভালো একটা রেজাল্ট করতে চাও। তাহলে কি করতে হবে ভাইয়া, সুন্দর মতো মাথা ঠান্ডা করে বসো, বসে হচ্ছে যে প্ল্যান শিডিউল রেডি করো, ঠিক আছে? যে তুমি কয়টা পড়বা আর কয়দিন বাকি আছে, কয়টা সাবজেক্ট বাকি আছে, কয়টা সাবজেক্টে আমার কয়টা চ্যাপ্টার বাকি আছে, সেগুলোকে একটা তুমি হচ্ছে যে ইয়াতে লিস্ট করো, একটা হচ্ছে যে তোমার হোয়াইট পেজে লিস্ট করো। এই লিস্ট করে একটা চ্যাপ্টার শেষ করতে কতক্ষণ লাগতে পারে আনুমানিক, সেটা টার্গেট করো ভাইয়া। তুমি যদি হচ্ছে যে ইয়া না করো, মানে প্ল্যান না করে আগাও, তাহলে হচ্ছে যে তুমি আসলে টিকতে পারবা না এই জায়গাটায়, বুঝছো? এই জায়গাটা খুবই সূক্ষ্ম জায়গা, একটু অল্প একটু ভুলের কারণে দেখবা যে হচ্ছে যে পড়ে গেছো, ঠিক আছে? তখন মানুষজন বলবে পড়ে নাই, চান্স পায় নাই, পড়ে নাই তাই ভালো রেজাল্ট করে নাই, বুঝছো? আসলে কিন্তু না, পড়ো নাই ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে যে প্ল্যানিংয়ে হয়তো বা সামান্য একটু ঘাটতি ছিল, বুঝতে পারছো বিষয়টা? এই তো আজকের জন্য তাহলে এতটুকুই থাক। তোমরা হচ্ছে যে খুব দ্রুতই চেষ্টা করো রিকভার করার, ঠিক আছে? আর এখন কথা হচ্ছে যে কি, সবাই ডিমোটিভেট হয়ে গেছে, বুঝছো? সবাই আসলে এই যে প্রেশারে আসলে না মানুষজনের মাথা ঠিক মতো কাজ করতে পারে না। তো এইখানে একটা জিনিস মনে রাখবা যে এই সময়টায় এই ক্রিটিক্যাল মোমেন্টটাতে যে মাথা ঠান্ডা রেখে খেলতে পারবে ভাইয়া, সেই হচ্ছে যে জিনিয়াস, ঠিক আছে? সেই হচ্ছে ট্যালেন্টেড, সেই হচ্ছে যে ভালো রেজাল্ট করাইয়া, বুঝতে পারছো? এই তো, আচ্ছা, আল্লাহ হাফেজ।